আসসালামু আলাইকুম guys, welcome back to my new vlog video. So guys, 10টা 33 বাজতেছে আর আমি একবারে নাস্তার টেবিলে বসে আছি। তো আজকে নাস্তাতে আছে হচ্ছে রুটি, ডিম ভাজা, আলু ভাজি, তো এগুলা, আর সাথে চাও আছে। তো আমি এগুলা গিয়ে শেষ করে নিই, তো দোকানেও যেতে হবে। তো চলো পরে দেখা হইতেছে তাহলে, ওকে চলো। অলরাইট গাইস, নাস্তা তো খাই ফেলাইছি, সাথে আম নিয়ে আসলো। তো এখন হচ্ছে আম খাবো, তো আমটা খেয়ে পরে দেখা হচ্ছে বের হওয়ার সময়। অলরাইট গাইস, তো এখন বাজতেছে হচ্ছে 11:18, আর আমি একটু বাজারের ব্যাগ নিয়ে আমাদের শ্যামবাজারের দিকে যাচ্ছি, কারণ আমাদের বাসায় কিছু ভাজি লাগবে, মরিচ টরিচ এগুলো লাগবে। তো ওই জন্য এখন হচ্ছে আমি যাচ্ছি যে বাজার করি, দেখি কি কি কিনি, দেন তোমাদের সাথে ওইখানে যাই দেখা হইতেছে একবারে। ওকে চলো। এখানে তো চলে আসছি, এখন হচ্ছে এখান থেকে পেঁয়াজ, করলা আর হচ্ছে কাঁচামরিচ, তো এই তিনটা জিনিস নিব। তো আমার হচ্ছে পেঁয়াজ নেওয়া হয়ে গেছে, এখন হচ্ছে কাঁচামরিচ আর করলা বাকি। তো এখন কাঁচামরিচ দিতেছে, কাঁচামরিচ আর করলা আর পেঁয়াজ এই তিনটা জিনিসই আম্মু নিতে বলছিল, তো এই তিনটা জিনিসই পাই গেছি। তো এই তিনটা জিনিস নেওয়া হলে এখন বাসা থেকে যাব, কারণ অলরেডি আমার দেরি হয়ে গেছে দোকানে যাওয়ার জন্য, এখন হচ্ছে চলে যেতে হবে। তো এটা নেওয়া হয়ে গেছে মোটামুটি, এখন আমি ওনারে টাকা দিয়ে দিচ্ছি, তারপরে বাসায় রেখে তারপরে দোকানের উদ্দেশ্যে বের হবো। তো চলো পরে দেখা হচ্ছে। অলরাইট গাইস, তো আমার হচ্ছে বাজার করা হয়ে গেছে মোটামুটি হাফ কেজি পেঁয়াজ, তারপরে হচ্ছে কাঁচামরিচ আর হচ্ছে করলা ভাজি। তো এই তিনটা জিনিস কিনলাম। এখন হচ্ছে বাসায় যাবো, বা তাড়াতাড়ি দোকানেও যেতে হবে। আর হুন্ডাটা স্টার্ট হইতেছে না, তো আব্বু ওটা নিয়ে গেল ঠেলে ঠেলে। তো দেখা যাক আবার বাইরে যাওয়া লাগে কিনা, কারণ চাপ আছে আজকে সকাল থেকে দোকানে। তো চলো এখন আর কথা বাড়াবো না, একবারে দোকানে যাই, পরে দেখা হইতেছে। সো গাইস, আজকে আলহামদুলিল্লাহ ওয়েদারটা ভালো হয়ে গেছে, রোদ আছে, হালকা মেঘ আছে, বাট রোদ মনে হয় না বৃষ্টি হবে। তো এখন আমি হচ্ছে এগুলা নিয়ে যাইতেছি, এর জন্য একটু ঝামেলা হয়ে গেল, কারণ না হলে আমার সাথে ফুপু চলে যেতে পারতো তার বাসায়। তো এর জন্য আমি তারে নিয়ে আসতে পারলাম না, কারণ হচ্ছে এগুলো নিয়ে যাচ্ছি। তো যাই হোক। সো গাইস, এখানে দুইটা বডি আনা হয়েছে, এগুলা রেডি হবে নতুন মেশিনের জন্য। অ্যাডাপ্টার রেডি আছে, বাট সার্কিট রেডি নেই। তো সার্কিট হচ্ছে যেগুলো আছে ওইগুলা দিয়ে ওটা হবে না, তো এটার জন্য সার্কিট লাগবে। সো এর জন্য হচ্ছে আব্বু আমাকে সার্কিট গাঁথতে বলছে, তো এখন আমি সার্কিটটা গাঁথবো আর কি। তো চলো গাঁথি, পরে তোমাদের সাথে তাহলে দেখা হইতেছে। ওকে।
অলরাইট গাইস, তো যেই দোকানটা দেখাইলাম এটা এখন আমি এই দোকানেই বসে আছি। এটা হচ্ছে তামিমদের দোকান। আর আজকে হচ্ছে আমার দুলাভাই, তো সে হচ্ছে একটু অসুস্থ, এর জন্য তামিম আমাদের দোকানেই সময় দেয়, বাট আজকে এখানে আসছে কারণ ওদের একটা খদ্দের আসছে, তো কিছু হচ্ছে ইলেকট্রিকের জিনিস লাগবে, তো ওইগুলাও দিতে আসছে। তো আমিও আসলাম ওর সাথে, আর ওদের দোকানটাও তোমাদের একটু দেখাই দিলাম আর কি। তো ওই জন্য শাটার একটা বন্ধ হয়ে আছে, কারণ ওনাকে হচ্ছে এই মালগুলা দিয়ে দোকান আবার বন্ধ করে ফেলবে আজকে। তো এই হচ্ছে অবস্থা। তো আমি এইখানে একটু বসে আছি, ও আসলে আমি আরো একসাথে চলে যাবো। তো চলো পরে দেখা হচ্ছে, ওকে চলো।
তো এখন হচ্ছে আমরা গেদ্দা চলে আসছি। তো এখানে এই বাসার মেশিনটা একটু ফল্ট হয়েছে, তো আমরা এটা নিয়ে যাব এখন দোকানের দিকে। তো বেশ গাছগাছালি আলা একটা বাসা, আর বাসার বাইরেটাতেও ভালোই গাছ আছে। তো চলো কথা না আর বাড়ায়, অলরেডি আমি বাইরে বসে আছি। মেশিনটাকে হচ্ছে একটু মুছে নিয়ে আসবে, তো তারপরে আমরা রওনা করব আমাদের দোকানে। তো চলো পরে দেখা হইতেছে।
অলরাইট গাইস, তো দুপুরবেলা এখন চলে আসছি। আমি তো গেট দিয়ে গেছিলাম, ওইখান থেকে আসছি। এখন হচ্ছে খাবো। আর এখন হচ্ছে দেখতেছি বাইরে বৃষ্টি পড়তেছে, বৃষ্টি শুরু হয়ে গেছে। তো যাই হোক, আজকে আমার খাবার আছে হচ্ছে ভাত আছে, দেন আছে হচ্ছে ডাল দিয়ে করলা দিয়ে রান্না করা হয়েছে, ডাল চচ্চড়ি, আর হচ্ছে গরুর মাংসের তরকারি। তো এইগুলো হচ্ছে যাইতেছে আজকে আমার খাবার। তো চলো আমি খাবারটা খাইনি, পরে দেখা যাচ্ছে। অলরাইট গাইস, তো প্রচুর পরিমাণে বৃষ্টি হইতেছে দুপুরবেলায় আসার পরে, এই যে এখন বৃষ্টি হইতেছে অনেক। অলরাইট গাইস, তো দেখতেই পারলা বৃষ্টিতে গোসল করলাম। আসলে অনেকদিন ধরে বৃষ্টিতে গোসল করি না, প্রায় 2-1 বছর হয়ে গেছে। আর হচ্ছে যেহেতু সুযোগ পাইছি তো ভাবলাম যে গোসল একটু করে নিই। তো গোসল অনেকক্ষণ করছি। তো যাই হোক, মোটামুটি এখন ফ্রেশ হয়ে গেছি, জামা কাপড় পরে ফেলছি। আর এখন হচ্ছে আসরের নামাজটাও পড়লাম। তো এখন হচ্ছে দোকানে চলে যাব। তো তামিম আসতেছে, ও আসলে ওর সাথে ওর হুন্ডায় যাবো। চলো পরে তাহলে একবারে রেডি হয়ে দেখা হচ্ছে, ওকে? অলরাইট গাইস, তো এখন আমরা হুন্ডায় চলে যাইতেছি আর ট্রেনের উপর দিয়ে যাইতেছি, কারণ প্রচুর পানি এই জায়গায় দেখতে পাচ্ছ। তো ট্রেনের উপর দিয়ে আমরা চলে যাইতেছি, আমি আর তামিম যাই। পরে তাহলে দেখা হইতেছে তোমাদের সাথে। আর এই রাস্তাতেও পানি হয়ে গেছে, দেখতে পারতেছো তোমরা। তো চলো পরে দেখা হইতেছে, ওকে?
অলরাইট গাইস, তো জিমে আসছিলাম, জিম করা শেষ হয়ে গেল। তো আজকে আসলে একটা জিনিস কিনতে চাইছিলাম, একটা গিফট, তো ওইটা কালকে বুঝতে পারবা কেন কিনতে চাইছিলাম, বাট কিনা হয় নাই কারণ গিফটের জায়গাটা বন্ধ হয়ে গেছে। সো যাই হোক, এখন জিম করতে আসছিলাম, জিম শেষ হয়ে গেছে, এখন বাসায় চলে যাবো। তো আজকের ব্লগটা এই পর্যন্ত রাখতেছি, আশা করি তোমাদের ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দিও, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। Thank you so much for watching, bye.